Hello friend, welcome back to my channel Tina Maji channel, তোমাদের সবাইকে welcome. তো আগের ভিডিও পর্যন্ত তোমরা দেখেছিলে এই যে 25শে নভেম্বর সোমবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ওই দিন ডাক্তার ভর্তি করতে বলেছিল। তো যেহেতু ভর্তি করার ব্যাপার, একটা বাড়িতে ধরো একটা পরামর্শ নিতে হবে সবার কাছে, তো একটা ডিসিশান কি হয় না হয় তো সবার সঙ্গে কথা বলতে হবে। তো সেই জন্য সোমবার দিন আমরা ভর্তি করাইনি। তো ডাক্তারের সঙ্গে কথা বলে বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে 26শে নভেম্বর মঙ্গলবার। তো মঙ্গলবার আবার দেখো তাড়াতাড়ি সকাল সকাল নাস্তা করে তারপরে আবার বেরিয়ে পড়েছি এই আবার পরের দিন ডাক্তারের কাছে, সেই একই হসপিটালে। তো এখানে পরের দিন ডাক্তার দেখিয়ে তো বাড়ির সবাই ডিসিশান কথাবার্তা বলে তো সবাই বললো যে এখানেই অপারেশনটা করতে। আর ডাক্তার বলেছিল যে একটা হাড় ভেঙে একটা হাড়ের উপর চেপে গেছে, তো অপারেশনটা করলে ওটা জলদি ঠিক হয়ে যাবে, আর যদি ওষুধের দ্বারা হয় তো অনেকটা টাইম লাগবে আর খুব অনেক মানে লং টাইম ধরে তোমাকে বেড রেস্ট নিতে হবে, তো তাহলেই তোমার ঠিক হবে। আর বলছে যে অপারেশন করলে তোমার পরে কোনো প্রবলেম হবে না, আর ওটা ওষুধের দ্বারা যদি জুড়ে তো সেটা তোমার পরে প্রবলেম হতে পারে, আবার ধাক্কা লাগলে তো তখন সেটা আবার ছেড়ে যেতে পারে। তো সেই জন্য ডাক্তারের কথা মেনে আর আমাদের বাড়ির সবাই সঙ্গে কথা বলে তো সবাই বলল যে হ্যাঁ ওখানে অপারেশনটা করতে। তো সেই জন্য এই যে দেখো আবার মঙ্গলবার দিন এসে তারপরে এই যে ভর্তি হয়ে গেছে, এই যে এখন ভর্তি নিয়ে নিয়েছে, এই যে বেডে আছে উপরে বেডে এখন দিয়ে দিয়েছে। তো এখনও কিছু চ্যানেল দেয়নি, তো দেবে। তারপরে এই যে দেখো এখন এই চ্যানেল করছে। তো আমার বরের লাইফে ফার্স্টবার মানে বলছে যে চ্যানেল করা, আর আমারও কিন্তু যখন বেবি হয় তখনই আমার ফার্স্টবার চ্যানেল করা, বলো নার্সিংহোমে ভর্তি আমার জ্ঞানের পর আমার ফার্স্ট টাইম, আর বরেরও এটা ফার্স্ট টাইম। তো বর খুবই ভয় পাচ্ছিলো। ও তো যে কোনো মানুষের তো একটু ভয় হবে, যেহেতু ওখানে ভেঙে গেছে এমনিতেই, তার উপর আবার এরকম চ্যানেল করছে, তারপরে অপারেশনের কথা বলেছে, তো সেই জন্য একটু ভয়েই আছে, কারণ এতদিন কখনোই বলছে কোনো অপারেশনটা হয়নি, তো সেই জন্য। আর এই যে দেখো এখানে অনেকটা কেটে গেছে, এখানে স্টেপলারের মতো ওই সেলাই করে দিয়েছে। এটা যেহেতু ওই দিন রাতে ওখানে করেছিল, মোটামুটি যা হোক করে ছেড়ে দিয়েছে, ঠিকঠাক ওয়াশ করেনি। এই তো মেয়েও ঘুমিয়ে গেছে। আর ওই দিন এসেছিলো একটা মাসি শাশুড়ির ছেলে আর এক মামার ছেলে, তোর মামার ছেলে আর ওর মাসির ছেলে এসেছিলো এই যে। তারপরে ওই দিন আমরা বাড়ি চলে গেছিলাম। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন এটা ছিল বুধবার, তো বুধবার অপারেশন করবে বলেছিল, তো সেই জন্য সব কিছু টেস্ট করে নিয়েছিল। তারপরে এই যে মেয়েকে নিয়ে সকাল সকাল চলে এসেছিলাম, হচ্ছে গিয়ে রান্না বান্না কিছুই করিনি, এই সকালে মেয়েকে খাইয়েই তাড়াতাড়ি 8টার দিকে চলে এসেছিলাম। আর ওকে 7টার দিকে উপরে নিয়ে গেছে, তো উপরে হচ্ছে অপারেশন করে, এই আর নিচে মানে দুতলা, ওটা তিনতলাতে অপারেশন করে, আর ও ছিল ভর্তি দুতলাতে, আর উপরে নিয়ে চলে গেছিলো। দেখো এখন বাজে 2:30, তো এখনও বের করেনি। তো আমরা তো সবাই টেনশনে ছিলাম যে এখনও কেন বের করছে না, এখনও কেন বের করছে না, তো সবাই খুব টেনশন করছিলাম।
তো বসেছিলাম আমি সবাই, তাদেরকে বললাম যে তোমরা একটু কিছু খেয়ে আসো। তারপর এই যে দেখো বেডে দিয়েছে, আর অপারেশন করেছে কখন জানো? 3টের সময়। তখন বলছে যে এখনও রুগীকে ওটিতে ঢোকানো হয়নি। তো ওদের ওখানে ভিতরে রুম আছে, তো ওখানে নিয়ে রেখে দিয়েছিল। তারপরে পরপর মানে এক একজন করে অপারেশন করছিলো। আর ওর বাবা ছিল একদম লাস্টে নাম, তো সেই জন্য এত দেরি হয়েছে। আমরা তো কিছুই বুঝিনি, তো কী করে জানবো যে ভিতরে ওরকম আছে? তো আমরা তো খুবই সবাই টেনশন করছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন বৃহস্পতিবার আমি রান্নাবান্না করিনি, এই যে 12:30টার দিকে গেছিলাম। আর তার পরের দিন হচ্ছে বেডে দিয়ে দিয়েছিল। তো তার পরের দিন গিয়ে দেখলাম এই যে এখানে হচ্ছে পায়ে তোমার অপারেশনটা করেছে, পায়ে যে কাটাটা ছিল, তো ওখানে বলছে যে ইনফেকশন হয়ে গেছে, ঠিকঠাক করে ওয়াশ করেনি, তো ওখানে ফটো তুলেছিল, তো সেই জন্য ওখানে প্রথমের দিন ওখানে হচ্ছে অপারেশনটা করেছে। আর সেই হাড়ে অপারেশনটা এখনও করেনি, তো ওটা বলছে ওটা পরে করবে। তো তারপরে এই যে আমি ভাত এনেছিলাম, খাইয়ে দিয়েছি, খেয়ে তারপর ওষুধ টষুধ খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছে। আর মেয়েও ঘুমিয়ে গেছিলো। আর মেয়েকে নিয়ে প্রত্যেকদিন যাতায়াতে মানে এত প্রবলেম। আর এই হসপিটালে যেতে আমাদের দুটো বাস চেঞ্জ করে যেতে হতো। আর মেয়েকে কোথায় রেখে যাবো, ইস্যুদের বাড়িতে এক দুদিন রেখে গিয়েছিলাম আমি, কিন্তু কী বলতো বাচ্চা মানুষ তো কোথায় বদমাইশি করবে, কী করবে না করবে। আর ওর বাবারও একটু ইচ্ছা হয় ওকে দেখার জন্য, আর ও শুধু কান্না করে পাপার কাছে যাব, তো সেই জন্য ওকে নিয়ে যাই। এই সকাল থেকে যাই ওই 8টা 10টা থেকে, তারপরেই আসি বিকেল 6টার পরে, অন্ধকার হয়ে যায়, কখনো কখনো বাস পাই না, আবার টেকারে করে বাড়ি আসি। মানে একা গেলে কোনো সমস্যা নেই, মেয়েকে নিয়ে তো খুবই প্রবলেম হয়। এক একদিন বাসে এত ভিড় হয়, মানে কি বলবো। তারপরে এটা তারপরে আবার একদিন মনে হচ্ছে, আর বরের ফোনে ভিডিওগুলো করতাম তো সেই জন্য সবসময় রেগুলার ভিডিও করা যেত না, যেহেতু ওর কাছে ফোনটা আমি রেখে দিয়ে আসতাম, তো সেই জন্য। তারপরে এই দিন যে গেছিলাম সকাল থেকে, তো ওর মাসির ছেলে হচ্ছে ডিউটি গেছিলো, তো সেই জন্য আমি সকাল সকাল চলে গেছিলাম। তো আমি যাওয়ার পর সে এসেছিলো, আর মেয়েকে ইস্যুর বাড়িতে রেখে দিয়ে গেছিলাম। তো এই যে দেখো সকালে গিয়ে নাস্তা করাচ্ছি, ইডলি আর সাম্বার এনেছিলাম, তো ইডলি আর সাম্বার খাইয়ে দিচ্ছিলাম। তো আর এই হাতের অপারেশনটা কিন্তু 5-6 দিন পরে করেছিল। ও আর কি বলতো, এখানে সব থেকে প্রবলেম হয়ে যায় মানে হসপিটালে থাকা, কে থাকবে, সবাই এখানে ডিউটি, সবাই একদিন করে সপ্তাহে ছুটি থাকে, আর একদিন থাকলেও সারা রাত জেগে পরের দিন আবার তাদের ডিউটি, তো সেই জন্য প্রচণ্ড প্রবলেম হয়ে গেছিলো। তারপর ওর মাসির ছেলেকে বলে সে আবার ওই 4-5 দিনের মতো ছুটি নিয়েছিল। আর প্রত্যেকেই সবাই প্রচণ্ড হেল্প করেছে এখানে, সবাই প্রচুর হেল্প করেছে আমাদেরকে। আর এই বাইরে থাকলে না, পরিবার না থাকলে কাছে কতটা যে প্রবলেম হয়, কতটা যে সমস্যা, মানে যারা থাকে তারাই একমাত্র বোঝে। কাছের মানুষরা না থাকলে মানে তাদেরও ডিউটি, তারাও কিছু করতে পারছে না। তো তারপরে এই যে মানে বিপিটা এতটাই হাই হয়ে আছে, সেই জন্য ওই ঘাড়ের কাছে যে হাড়ের অপারেশনটা করতে পারছে না। আর যে কোনো মানুষের তো স্বাভাবিক না, মানে একটা অ্যাক্সিডেন্ট করেছে, ডিউটি বন্ধ, মানে কত কিছু টেনশন থাকে একটা মানুষের মধ্যে।
তো ডাক্তাররা তো কত কিছু টেস্ট করালো, ব্লাড টেস্ট করালো, সুগার টেস্ট করালো। ও তারপরে হচ্ছে ডাক্তাররা এই যে বলছে চোখের পাওয়ার মানে প্রবলেম হলেও নাকি এই বিপি হাই হয়, সেটাও এই যে টেস্ট করাতে গেছিলাম। তারপরে বলছে মদ বিড়ি সিগারেট খাও কিনা, নেশা থাকলেও হয়, হয়তো আমার বর তো ওসব কিছুই খায় না। তো তারপরে এই যে বলছে ঠিক আছে। তারপরে লাস্টে হচ্ছে এই চোখের পাওয়ারটা চেক করাতে এসেছিলাম, তো ডাক্তার বলছে না কোনো তো প্রবলেম নেই, সব কিছু ঠিকঠাক আছে। তারপরে ডাক্তার ওই বিপি নর্মাল করার জন্য ওষুধ দিয়েছিল, জন্য বলছে বিপিটা মানে নর্মাল না হলে তোমার অপারেশনটা করা যাবে না। তারপরে যে আমি আবার ওষুধ কিনতে এসেছি, দেখো লম্বা লাইন। তো এখন সারাদিন আমি থাকবো, তারপরে হচ্ছে এসে ডিউটি থেকে এলে তারা ওই 9টার দিকে এলে তারপর হচ্ছে গিয়ে আমি আবার বাড়ি যাব 9টার সময়। তো এই যে আমি এখন ওষুধ কিনে নিয়ে ওপরে যাচ্ছি। এই তো এই যে দেখো শুয়ে আছে, মনটা খুবই খারাপ, আর আমাকেও দেখে বুঝতে পারছি মানে আমার অবস্থাটা এতটাই খারাপ, আর মানে প্রত্যেক দিন যাওয়া আসা মানে এতটাই ধকল গেছে আমার ওপর দিয়ে, মানে কি বলবো। ও তারপরে এই যে চ্যানেলটা না এখানটাতে ব্লাড যাচ্ছিলো বলে সেই জন্য আবার ওপরে আবার এই যে অন্য জায়গায় আবার চ্যানেলটা করে দিল। আর হাত নাড়লে কী হয় বলতো, চ্যানেলগুলো এরকমই বেশি হাত নাড়লেই করলে না তখন চ্যানেলগুলো আর কাজ করে না। তো আবার এই যে রাতের জন্য আমি ভাত আর এখানেই এমনি সবজি ভাত নিয়ে এসেছিলাম, তো সেটাই খাইয়ে দেবো ওকে, আর খাইয়ে তারপরে আমি চলে যাব। আর ওই যে মাসির ছেলে আসবে তো তার জন্যও নিয়ে চলে এসেছিলাম, তো সে এসে খাবে। তো চলো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আবার পরের দিন সকালে আসবো। তো প্রত্যেক দিন যাই, প্রত্যেক দিন যেতাম সকাল থেকে সেই বিকালে, কখনো রাত্রে আসতাম। তারপর যখন ওর মাসির ছেলে ছুটি নিল তখন আর আমাকে আর মানে অতটা চাপ থাকে না, যেতাম এই 12টার দিকে রান্না করে নিয়ে যেতাম, আবার বিকেলে 6টার সময় চলে আসতাম। তো দেখো এটা হচ্ছে যেদিন হাড়ের অপারেশন করে।
তো হাড়ের অপারেশনটা কিন্তু প্রায় 5-6 দিন পরে ওর ভর্তি হওয়ার 5-6 দিন পরে ওর হয়েছিল। আর যেহেতু বিপিটা নর্মাল হচ্ছিলো না, তো সেই জন্য ডাক্তার রিস্ক নিয়ে আর করতে চাইছিল না। আর তারপরে এই যে এখানে আমি এখন ওষুধ কিনতে এসেছি। আর আমরা যে সোমবার যে ডাক্তারটাকে দেখিয়েছিলাম সে ডাক্তারটা ছিল না, মঙ্গলবার ছিল অন্য ডাক্তারের হাতে। আর সপ্তাহে মানে ডাক্তাররা দুদিন করে বসে। এই যে ডাক্তারটা দেখিয়েছিলাম এ হচ্ছে মঙ্গলবার আর শুক্রবার করে বসে। তো সেই জন্য একটু লেট হয়ে গেছিলো। তাছাড়া বিপিটা হাই ছিল, বিপিটা নর্মাল না হওয়া পর্যন্ত ডাক্তাররা অপারেশন করতে চাইছিল না। তো দেখো এই যে এখন বেডে দিয়ে দিয়েছে ওটি থেকে বের করে। তো বের করার পর জ্ঞান আসার পর তারপরে কিন্তু দেখা করতে দিয়েছিল। তারপর আমি একটু গেছিলাম দেখা করতে, তারপর আমি বাড়ি চলে যাব। তো মেয়েকে রেখে দিয়ে এসেছিলাম ইস্যুর বাড়িতে। ওকে দুদিন না 3 দিন রেখে দিয়ে এসেছিলাম, মানে ডেলি ডেলি মেয়েকে নিয়ে যাওয়া আসাটা খুবই প্রবলেম হয়ে যেত। তো সেই জন্য আজকে নিয়ে আসিনি। আজকে আমি খুব সকাল সকাল চলে এসেছিলাম, অপারেশন হবে বলেছিল বলে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো মেয়েকে রেখে দিয়ে এসেছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা আজকে বড় করছি না।